HM revenue and custom জানিয়েছে যে ফ্রডস্টারদের একটি গ্রুপ নিজেদের ট্যাক্সদাতা হিসেবে পরিচয় দিয়ে ১ লাখ মানুষের অনলাইন অ্যাকাউন্ট থেকে ৪৭ মিলিয়ন পাউন্ড চুরি করেছে। এই অর্থ সরাসরি এইচএমআরসির কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। গত বছর এই ঘটনায় কয়েকজন ফ্রডস্টারকে গ্রেফতার করা হয়েছে। তবে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার এই ঘটনাটি এতদিন প্রকাশ করা হয়নি। মিনিস্টাররা বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। গ্রাহকেরা এই জালিয়াতির ঘটনায় জড়িত না থাকায় তাদের হারিয়ে যাওয়া অর্থ ফেরত দিয়ে অ্যাকাউন্ট সুরক্ষিত করেছে ট্যাক্স কর্তৃপক্ষ। এইচএমআরসি জানিয়েছে, অ্যাকাউন্ট এবং অর্থ সুরক্ষিত করার বিষয়টি তারা ক্ষতিগ্রস্তদের চিঠি দিয়ে জানিয়েছে। এই ঘটনার পর ক্রিমিনাল ইনভেস্টিগেশন চালিয়ে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়। এটি কোনো সাইবার বা হ্যাকিং আক্রমণ নয়। প্রতারকরা গ্রাহকদের ডিটেইলস পেতে ফিশিং অ্যাটাক চালিয়ে ডিসকাউন্ট দাবি করার চেষ্টা করেছিল। ফিশিং হলো কোনো সার্ভিসে অ্যাক্সেস নেওয়ার জন্য কোনো ব্যক্তির অনুকরণ করে ব্যক্তিগত তথ্য বা ডেটা ব্যবহার করা। এইচএমআরসির deputy chief executive Angela McDonald Treasury Select কমিটিতে এমপিদের জানান, এভাবে প্রচুর অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে যা অগ্রহণযোগ্য এবং এই ঘটনাটি আটকানোর জন্য অনেক কাজ করা হয়েছে। হ্যাক হওয়া অ্যাকাউন্টগুলো শনাক্ত করে লক করা হয়েছে। জালিয়াতির বিষয়ে কমিটিতে চিঠি না লেখার জন্য এমপিরা এইচএমআরসির প্রতিনিধিদের তিরস্কার করেন। আসম মাসুম, Runner TV, London.